আপনারা দেখছেন Sudha Chironton YouTube channel.
14 বছর বনবাস শেষে ভগবান শ্রী রামচন্দ্র ও ভ্রাতা লক্ষ্মণ রাবণকে বিজয়া দশমীর দিনে বধ করে এই দীপাবলি তিথিতে অযোধ্যায় প্রত্যাবর্তন করেন। অযোধ্যাবাসীগণ ভগবান শ্রী রামচন্দ্রের প্রত্যাবর্তনে যেন প্রাণ ফিরে পেলেন, তাই ভগবত বিরহ অমানিসার ঘোর কালিমা ঘুচিয়ে তারা আত্মহারা হয়ে গৃহচোড়ায় বাতায়নে, মাঠে ঘাটে, নগরীর প্রসাদে দীপমালা প্রজ্বলন করে তাদের প্রভুকে বরণ করেছিলেন। সেই উৎসব স্মরণেই দীপাবলি উৎসব পালিত হয়। এই দিনই ভগবান শ্রীকৃষ্ণের দামোদর লীলা সংগঠিত।
দীপাবলি হল আলোর উৎসব যা দেশের নানা প্রান্তে ভিন্ন ভিন্ন নামে ও রীতিতে পালিত হয়। ভারতে দীপাবলি উৎসব দীপাবলি, দীপোৎসব, দীপমালিকা হিসেবে পরিচিত। বাংলাদেশে দীপাবলি দীপাবলি এবং আলোক উৎসব হিসেবে পরিচিত। নেপালে দীপাবলি তিহার বা শান্তি হিসেবে পরিচিত। শ্রীলঙ্কায় দীপাবলি দীপাবলি হিসেবে পরিচিত। পাকিস্তানে দীপাবলি দীপাবলি হিসেবে পরিচিত, যা হিন্দু সম্প্রদায়ের মধ্যে সংগঠিত হয়। সিঙ্গাপুর দীপাবলির দিনে সরকারি ছুটি থাকে। সিঙ্গাপুরে দীপাবলি দীপাবলি হিসেবে পরিচিত। মালয়েশিয়াতে দীপাবলি হরি দীপাবলি নামে পরিচিত। ইন্দোনেশিয়ায় দীপাবলি ফেস্টিভ্যাল অফ লাইটস বা দীপাবলি হিসেবে পরিচিত। ফিজিতে দীপাবলি সরকারি ছুটির দিন হিসেবে পরিচিত এবং ফিজিতে দীপাবলিকে দীপাবলি হিসেবে গণ্য করা হয়। মরিশাসে দিওয়ালি হিসেবে পরিচিত দীপাবলি দিনটি। ত্রিনিদাদে দিওয়ালি হিসেবে পরিচিত। গায়ানাতে, সুরিনামে দিওয়ালি হিসেবে পরিচিত। দক্ষিণ আফ্রিকাতে দিনটি দিওয়ালি হিসেবে পরিচিত। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্যে দিওয়ালি হিসেবে পরিচিত।